সারাদিন কতই না পাপ অপরাধ মানুষ করে থাকে, সেখান থেকে দিনের একটা সময় মসজিদে যায় আল্লাহকে স্মরণ করে পাপ ঘোচাতে। পবিত্র স্থানে মানুষ ইবাদতে মশগুল থাকে, আর সেই পবিত্র মসজিদে ঢুকেই হামলা, তাও আবার মসজিদের ইমামের উপর। খুতবা পছন্দ না হওয়ায় কি ইমামকেই মেরে ফেলার চেষ্টা করতে হবে? চাঁদপুর শহরে জুমার নামাজের সময় মসজিদের খতিব আনম নূর রহমান মাদানীকে কুপিয়ে আহত করেছে এক মুসল্লি। শুক্রবার প্রফেসরপাড়া এলাকায় মোল্লাবাড়ি মসজিদে এই ঘটনাটি ঘটে। প্রফেসরপাড়া মোল্লাবাড়ি জামে মসজিদের খতিব মাওলানা আনম নূর রহমান এর উপর হামলার ঘটনায় থানায় মামলা হয়েছে। শনিবার দুপুরে আহতর ছেলে আদনান তাকে বাদী হয়ে এই মামলা করেন। অভিযুক্ত হিসাবে নাম উল্লেখ করা হয়েছে মোহাম্মদ বিল্লাল হোসেন নামে এক ব্যক্তির। অভিযুক্ত ব্যক্তি পূর্ব পরিকল্পিতভাবে মসজিদের পরিবেশ অশান্ত করে হত্যা চেষ্টার উদ্দেশ্যে নূর রহমানকে গুরুতরভাবে আহত করেছেন। তবে খুতবার সময় মিলাদ সংক্রান্ত বিষয় নিয়ে কথা বলায় ক্ষুব্ধ হয়েছিলেন বিল্লাল হোসেন, যেটি তিনি ভিডিও বার্তায় স্পষ্ট করেছেন।
রোজার একদিন আগে ইমাম সাহেব আছে বয়ান করার জন্য, আর কিছু লোক মিষ্টি নিয়ে গেছে। বলছে যে হুজুর আজকে মিলাদ আছে, মিলাদ পড়ে। তখন বললো যে মুসলিমেরা আপনারা মিলাদ কোরআনের কথা বলছেন, মিলাদ কোরআন শরীফে নাই। এই কথা বোঝাইতে যায়, এই কথা উনি বুঝাইতে যায় মুসল্লিকে, এই কথা উনি বুঝাইতে যায় বলছেন অফিসারের কাছে দরখাস্ত না করে পিয়নের কাছে দরখাস্ত করলে কি দরখাস্ত মঞ্জুর হবে? স্যার আপনাদের কাছে প্রশ্ন, অফিসার কি আর পিয়নকে? তখন আমার মাথায় ঢুকলো যে আমার দয়াল নবী পিয়ন বলেছে স্যার।
ঘটনাটি ঘটে শুক্রবার জুমার নামাজের পর। আহত মাওলানাকে এলাকাবাসী দ্রুত উদ্ধার করে হাসপাতালে পাঠান। এ সময় উপস্থিত মুসল্লিরা অভিযুক্ত বিল্লাল হোসেনকে ধরে পুলিশের হাতে তুলে দেন। পরবর্তীতে পুলিশ তাকে গ্রেপ্তার দেখিয়ে আদালতে পাঠায়। চাঁদপুর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ বাহার মিয়া জানান, বাদীর বক্তব্য অনুযায়ী আসামি পূর্ব পরিকল্পিতভাবে খুতবার ভাষা নিয়ে বিরূপ প্রতিক্রিয়া দেখিয়েছিলেন। খুতবা বাংলা হওয়ায় তার অসন্তুষ্টি ছিল এবং মিলাদ সংক্রান্ত বিষয়ে কিছু বিষয় ছিল যেটা নিয়ে আসামি অসন্তুষ্টি প্রকাশ করেন। ঘটনার দিন তিনি চুপিসারে মসজিদে প্রবেশ করে নামাজ শেষে মুসল্লিরা চলে যাওয়ার পর খতিবের উপর আক্রমণ চালান। এতে তার কানে ও ঘাড়ে গুরুতর জখম হয় এবং চিকিৎসাধীন অবস্থায় পনেরোটি সেলাই দিয়ে তাকে রাখা হয়েছে। এজাহারে আরও বলা হয়েছে, মামলার পর আশেপাশের মুসল্লিরা দ্রুত এগিয়ে আসেন এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্তকে আটক করে থানায় নিয়ে যায়। নূর রহমানকে প্রাথমিক জিজ্ঞাসাবাদের পর উন্নত চিকিৎসার জন্য রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। আহতর ছোট ছেলে রায়হান রাহি জানান, তার বাবা বর্তমানে চিকিৎসকের তত্ত্বাবধানে রয়েছেন, আগের থেকেও কিছুটা সুস্থ আছেন।